আসলে এই যে ভ্যাকসিনের কথা বললেন, আসলে ঠিক কটা ডোজ নিতে হয় এবং কেউ যদি বুস্টার ডোজ কার কার নেওয়া উচিত সেই বিষয়ে যদি একটু বলেন।
জি, আপনি জানেন যে 2006 সাল থেকে 5-6 সাল থেকে শিশুদের, আমাদের দেশে 1 বছর বয়সের শিশুদের ইপিআইয়ের মাধ্যমে কিন্তু এই ভ্যাকসিন ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে। বড়দের যারা এর আগে জন্ম তাদেরকে তো নিজ উদ্যোগে এটি নিয়ে নিতে হয় এবং সেখানে দুইটা ডোজ প্রচলিত। তার মধ্যে সবচেয়ে আমরা বেশি যেটা অ্যাডভাইস করি সেটি হচ্ছে 3টি ডোজ, 3 ডোজ শিডিউল, 0, 1 and 6 month.
আচ্ছা। হুম হুম হুম
আজকে একটা দিবে, তার 1 মাস পর দ্বিতীয়টা এবং প্রথমটা 6 মাস পরে তৃতীয়টা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড শিডিউল।
হুম হুম। প্রতিটি সুস্থ মানুষের এই টিকাটি নিয়ে নেওয়া উচিত অবশ্যই।
বিশেষ করে 60 বছরের আগে, কারণ বেশি বয়স্ক হয়ে গেলে এটার কার্যকারিতা তেমন হয় না, তার আগ পর্যন্ত এটি নিয়ে নিতে পারে।
আচ্ছা।
আরেকটা শিডিউল হচ্ছে যে 4 ডোজের শিডিউল, 0, 1, 2 and 12 month.
হুম হুম হুম।
এটি হচ্ছে যাদের খুব আর্জেন্সি আছে, যেমন ফ্যামিলির একজন হাজব্যান্ড বা ওয়াইফ যে কোনো একজন পজিটিভ, অন্যজনের দ্রুত ইমিউনিটি দরকার, তাদের ক্ষেত্রে আমরা পরপর 3 মাসে 3টা ডোজ এবং পরে 1 বছর পরে আরেকটা ডোজ, এই 4 ডোজ শিডিউল দিই।
আচ্ছা। হুম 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 হুম
আর বাকি যাদের এই আর্জেন্সি নেই, জাস্ট রুটিনলি সে নিচ্ছে, তাদের ক্ষেত্রে যে প্রথম যেটি বললাম 0, 1, 6 মান্থ, এই 3 ডোজ শিডিউলটা নিলেই হবে।
হুম হুম। আচ্ছা, এই টিকা নেওয়া হয়েছে, তারপরও তার কি প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ নাও করতে পারে?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে বিভিন্ন কারণে এই নাও করতে পারে। তো সেটা করেছে কিনা সেটা আমরা Anti HBs titre এই টেস্টটির মাধ্যমে বুঝতে পারি। এটি যদি 10, এটা সাধারণত লাস্ট ডোজ নেয়ার 1 মাস পরে, এটা যদি 10-এর উপরে থাকে তাহলে আমরা বলি কার্যকরী, 10-এর নিচে হলে কার্যকরী হয়নি।
সেটা ঠিক কতদিন পরে করা উচিত? আচ্ছা, যদি কার্যকরী না হয় তাহলে তো তাকে আবার টিকা নিশ্চয়ই দিতে হবে, সেটা কতদিন পরে
হ্যাঁ, তাহলে আমরা বলি যে পুনরায় আবার ফুল, না সেটা আবার যে কোনো সময় সে আবার শুরু করতে পারে, ফুল শিডিউলটা আবার নেবে।
সে নিতে পারে? এবং একবার তার 10-এর উপরে উঠেছে টাইটারে, পরবর্তীতে কি তাকে আবার এটা রিবুস্ট করার দরকার হবে বা বুস্টিং ডোজের দরকার হবে?
না, এটা খুব একটা দরকার নেই। তবে যারা খুব ঝুঁকিতে আছে, যেমন যাদের বারবার ব্লাড নিতে হয়, doctor, nurse, laboratory man person, যারা এই ধরনের একটা ঝুঁকিতে রিস্কে সবসময় কাজ করে, তাদের যদি 10-এর নিচে যায় তারা একটা বুস্টার ডোজ দিয়ে এটাকে 10-এর উপরে রাখতে পারে।
জি
বাকিদের ক্ষেত্রে বলা হয় যে ইন জেনারেল এটার কোনো প্রয়োজন নাই। 10-এর নিচে যদি কখনো নেমেও যায়, সে যদি কখনো এর এক্সপোজার আসে, বলা হয় যে ইমিউনিটি আবার সাথে সাথে বুস্ট আপ করে যায়। সুতরাং প্রত্যেককে রুটিনলি Anti HBs titre করে দেখার দরকার নাই। তবে কারো যদি ফ্যামিলিতে একজন থাকে হাজব্যান্ড ওয়াইফের, তাকে অবশ্যই করা উচিত। আর যারা বিভিন্ন ঝুঁকিপূর্ণ ইয়েতে আছে তাদেরও Anti HBs টাইটারটা দেখা উচিত।
জি। প্রাসঙ্গিকভাবে আরও একটি বিষয় জেনে নিতে চাচ্ছি যে আসলে hbsag সংক্রমণের ঝুঁকিতে কারা আছে?
সংক্রমণের ঝুঁকিতে আছে, যেহেতু আমরা জানি যে এটি কয়েকটা ভাবে শরীরে ঢুকে, যেমন blood transfusion, injection, needle, razor, shaving যে ইনস্ট্রুমেন্ট, এগুলোর মাধ্যমে শরীরে ঢুকতে পারে। এটি একটি সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের মাধ্যমে ঢুকতে পারে এবং mother to child transmission important. মায়ের যদি পজিটিভ হয় তাহলে ডেলিভারির সময় বাচ্চার শরীরে যেতে পারে। তো এইভাবে কিন্তু এগুলো ট্রান্সমিশন হয়।
এটি ট্রান্সমিশন হয়। এবং প্রাসঙ্গিকভাবে স্বাভাবিকই আমার মনে প্রশ্ন আসবে যে
prevention.
যদি কারো মানে মায়ের যদি হেপাটাইটিস বি পজিটিভ থাকে, সন্তানের যাতে এটা পজিটিভ না হয় সেক্ষেত্রে করণীয় কি?
হ্যাঁ, সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং হেপাটাইটিস বি নির্মূলের একটা ইম্পর্টেন্ট টার্গেট যে mother to child transmission prevent করা। সেটির জন্য হচ্ছে প্রত্যেক গর্ভবতী মায়ের hbsag test করে আগে জানতে হবে যে তার ভাইরাস পজিটিভ আর নেগেটিভ। যদি পজিটিভ হয় তাহলে মাকে বলতে হবে যে বাচ্চার জন্মের সাথে সাথে বাচ্চাকে দুটো ইনজেকশন দিতে হবে, এটা যেন আগেই প্রস্তুত করে রাখা হয়। একটি ইনজেকশন হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিনের ফার্স্ট ডোজ এবং আরেকটি হচ্ছে হেপাটাইটিস বি ইমিউনোগ্লোবিউলিন।
হুম হুম। আচ্ছা
এই দুটো ইনজেকশানই 0.5 ml 0.5 ml দুই বাচ্চার দুই থাইতে, এখানে এক থাইতে একটা, অন্য থাইতে অন্যটা, এভাবে জন্মের যত দ্রুত সম্ভব দেয়, ম্যাক্সিমাম 24 আওয়ার্সের মধ্যে দিয়ে দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে এই বাচ্চা জন্মগ্রহণ অবশ্যই একটি প্রতিষ্ঠানে বা যে কোনো ইনস্টিটিউশনে হওয়া ভালো।
করলে ভালো, তাহলে ইনজেকশনগুলো দেওয়াটা সম্ভব হয়।
আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে প্রতিরোধের জন্য আমরা কি করতে পারি?
প্রতিরোধের জন্য প্রত্যেককে টেস্ট করে নেগেটিভ হলে ভ্যাকসিন নিয়ে নিতে হবে, নাম্বার 1।
হুম হুম হুম।
নাম্বার 2 হচ্ছে যে ব্লাড সেফটি, কখনো যদি ব্লাড দেওয়া হয়, ট্রান্সমিশন করতে হয়, তাহলে এটা যেন সেফ ট্রান্সমিশন হয়। সেটার জন্য বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউশন হসপিটালে রুটিনলি ব্লাড স্ক্রিনিং করা হয়। একজনের ব্যবহৃত নিডল, সিরিঞ্জ, রেজার এগুলো আমরা ব্যবহার করব না, ডিসপোজেবল সব কিছু ইউজ করব এগুলো। এবং গর্ভবতী মাকে অবশ্যই চেক আপ করতে হবে যে তার শরীরে আছে কিনা, কারণ যদি আমি না জানি তাহলে তো আমি বাচ্চাকে জন্মের সাথে সাথে টিকা দিতে পারছি না।
জি,
সেই জন্য মারটা জানতে হবে যে তিনি পজিটিভ কিনা। যদি পজিটিভ হয় তাহলে একটু আগে যেটা বললাম সেই প্রিভেন্টিভ মেজার্সগুলো দিতে হবে। এভাবে আমরা হেপাটাইটিস বি প্রতিরোধ করতে পারি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করি আমাদের দর্শকরা এই অনুষ্ঠান দেখবে এবং hbsag positive হলে কি করণীয় এবং যদি এটা প্রিভেন্ট করতে চাই কি করণীয় এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনার এই অনুষ্ঠানে যে তথ্যগুলো আপনি দিয়েছেন তার মাধ্যমে পেয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে এসে সময় দেওয়ার জন্য।